Hello WhatsApp guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to YouTube channel and Facebook page Ashik MD freestyle. এইমাত্র আমি কোর্টের সামনে সামনে এসে পড়ছি। দেখি আজকে কোর্টে কে কে আছে। অনেক দিন ধরে অনেকজন আমাকে বলতেছে লং ভিডিও ছাড়ো আশিক ভাই, লং ভিডিও ছাড়ো, তাই আজকে লং ভিডিও বানাবো, আপনারা সাথে থাকেন।
হ্যাঁ না কইলে হ্যাঁ আইবো, গ্রুপে না মেসেজ দিল।
কেমন আছো?
আমি গেছিলাম আবার টাইম লাগে।
হ্যাঁ রে
আমি আগেও আইছিলাম, কালকে আই নাই।
ইয়ো স্ট্যান্ড মিস্টান তো সাইরা দিলা দেখলাম। কেমন আছো?
ভাই সাইকেল, ভাই সাইকেলে ঠিক কর না।
মানছে সাইকেল দিয়ে কত রিটার্ন করুন।
এই তো ঠিকই আল্লাহ।
সাইকেল বেচে লাইছি না।
আরেকটা কিনবা, সমস্যা কি? তোমার টাকা কম। এই পারবো না মানে, এই প্রাচুর্য দেয় দিচ্ছে আজকে আমরা স্ট্রং রাইডার। ও এমজি, কেমন আছো?
ওই বহ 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 বহ।
এ আইসোস আইসোস, কেমন আছোস?
আমার উপরে বেলা হয় বিশ্বাস।
কেমন আছো?
আচ্ছা নাই তুই বয়, আমি চালাই, আমি উড়াইতাম না, শুধু উপরে যাতে আমরা
ও এমজি, পোলা পানি আইসি এতক্ষণ পর, এতক্ষণ তো করলে অপেক্ষা করতেছিলাম।
আরে ওই গোসল করতে গেছিল সাদাতে হেলে আল্লাহ দেরি
কে কই? ও আজকে তোমার স্ট্যান্ড দেখ মতো। তোমার তোমার ওই ভিডিওটি আছে না, ওইটা ছাড়লাম না তোমার আমার।
কি দেখবে গাও? হ্যাঁ
আর পরে ও শোনো, তোমার ওই ভিডিওটা আমার 300 কে ভিউ গেছে গা। 300 না, সরি সরি গাইস, 300 ভিউ গেছে।
আশিক ভাইরে কেউ লাইক দিবেন না, কেউ সাবস্ক্রাইব করবে না, আরো বেশি করে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন।
300 ভিউ।
বেশ ভাত খাইছো না?
রাইট করে।
রাইট করেছে আমার তো দেওয়া না, আমি তো তোমার দেখছি ওই সুপার মার্কেট দিয়ে
লজঘাট গেছিল, লজঘাট গেছিল। রাতে সবাই রাইডে যাই,
রাইডে। আজকে তো ব্লগ হবে একটা, বললাম সাইকেল স্ট্যান্ড না।
এই চারিশেগঞ্জ যাই।
আটকে গেছে গা, কি করবো? হেলগে বলছি কেস ফিন্দে আইবা তোমরা, বুঝছো? হেলমেট তো নাই, কিন্তু কেসটা ফিন্দে আসবা।
আমার ভাই কেসই নাই।
কেস কিনবা, স্ট্যান্ড করতেছে না, একটা ক্ষতি হইবো না, সেফটি লাগবে না।
ভাই কদিন পর কিনবো।
কও কি কইবা তুমি, কি কইবা কও, ক্যামেরার সামনে কও।
আমি কিছুই কমু না, আমি কিছুই কইতে চাই না।
তোমাকে
আজকে চতুর্থতম বিয়ে।
কও কার নাইমে কও।
আশিক ভাই চতুর্থতম বিয়ে, আমি জানি না,
আচ্ছা কি কইবা কও, ওই সময় কি কইলা জানি লক্ষণ।
আমি কিছুই লক্ষণ বলবো না। আশিক ভাই আমাকে জোর করে ধরে নিয়ে আসছে, এটাই।
আরে মারো সবাই, আরে মারো।
আরো দাঁড়া দাঁড়া দাঁড়াও,
কি কই দেখছো আমার নামে?
ওই সবাই ধরে লাইছে রে।
কিসে কি কস কি কস?
হ্যাঁ আরে মার, সবাই মার, মার। এই কি রে তুই মেরে লাইছস? আই হ্যাঁ, আমি তো শয়তানি করতেছি।
একটা দিমু, একটা দিমু।
আর আরে মার, আরে মার, পুরানো আর মার, সাইকেল দাদা। আজকে স্ট্যান্ড করতে করতে আমাদের চেহারা অবস্থা পুরোই কাইল হয়ে গেছে সবার। আজকে আমাদের গ্রুপ টিম মানে মেম্বাররা যারা আসলো তারা অ্যাক্টিভ ছিল না, সব পোলাপান ছিল, তাদেরকে নিয়ে ভিডিওটা তেমন সুন্দরভাবে নিতে পারি নাই। তাও আপনারা ভিডিওটা দেখবেন অবশ্যই। আর ভিডিও কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর কি কি ভিডিও লাগবে পরবর্তী ভিডিওতে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে ভিডিও এই পর্যন্ত।